বিসমিল্লাহ রহমান রাহিম। আজ পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। দর্শক, আজকে আসি চাষি ভাইদের সাথে। চাষিরা নিজ জমি থেকে ফল তুলে ঝিনাইদহ নতুন হাটখোলা এসেছে ফল বিক্রি করার জন্য। আর এই ফল তৈরি করতে কতটুকু জমি প্রয়োজন, কতটা লাভজনক, এই বিষয় নিয়ে আলোচনা করব ফল চাষিদের সাথে। দর্শক দেখুন সে আজকের বিখ্যাত
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফলের বাজার।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
পেয়ারা আপনার কয় বস্তা নিয়েছেন ভাই?
হ্যাঁ, আমার চার বাস্তা।
চার বস্তা। কত করে কেজি বেচছেন আজকে?
চাষি তো ষাট টাকা, এখন কত করে হবে বলতে পারছি।
ষাট টাকা আছে না ভাই? কতটুক জমি আছে?
চার বিঘে।
চার বিঘে। কেমন হয়েছে ভাই?
এখন এই মাত্র শুরু, এখন তেমন ফলন হয়নি।
পেয়ারা গাছ কয়েক কয় বছর ধরে লাগাইছেন? আজ কয় বছর আছে?
তিন বছর।
তিন বছর চাষ করছেন। কেমন চাষ করে কেমন সফলতা পেয়েছেন কেমন?
সফলতা এখনো ওই চলে আর কি, সেভাবে আমি চাষের কথা বুঝি না, যে নতুন মানুষ, এই জন্য সফলতা এখনো
সেচ সার দিয়ে খরচ কেমন?
অনেক খরচ, অনেক প্রচুর খরচ, খরচ
ও, এই যে টাটকা পেয়ারা নিয়ে এসেছেন আপনি বাগান থেকে তুলে, এখন ষাট টাকার বেচছেন, টাকা পাচ্ছেন, এখন তো সেই কষ্টের কথাটা আপনি ভুলে গেছেন।
ষাট টাকা চাষ। হ্যাঁ, যদি সফল হয় তাহলে কষ্ট তো ভুলেই যায়।
সর্বশেষ আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম মুক্তার।
আপনার এই বাগানটা কোথায়?
আমার বাগান কালীগঞ্জ, কালীগঞ্জের পাশে দয়াপুর গ্রাম।
কালীগঞ্জ। কালীগঞ্জের পাশে দয়া দয়াপুর গ্রাম।
জি,
ও, ফল তো খুব ভালো, হাতে নেন দিন ভাই, দুটো ফল নেন একটু দেখি কত বড় হয়েছে। মাশাআল্লাহ, কত করে ওজন হবে না একটা ভাইয়া?
এটা পাঁচশো গ্রাম, পাঁচশো ছয়শো গ্রাম,
পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ওজন হবে না ভাই?
চারশো গ্রাম।
মাশাআল্লাহ, খুব ভালো ফল এসছে ভাই। ভাই বাগানে যায় না, পাটি যায় না ভাই বাগানে?
পাখি তো প্রচুর, পাখিতে খেয়ে আর হ্যাঁ পাখি, পাখিতে খেয়ে খায়, প্রচুর খায়।
পাটি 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 মানে কিনা পাটি যায়? আর পাখি করে মানে ব্যাপারীরা যায় নাকি বাগানে?
ও পাটি, পাটি ওখানে যায় না, মানে এখনো সেই পরিমাণে যায়, যায় পাটিও যায়।
বাগানতে বেশি ভালো হয় না ভাইয়া?
হ্যাঁ, বাগানতে বেচলেও ভালো হয়, আশা লাগে না।
এত কষ্ট করে আসা লাগে না। না ভাই, ফোন নাম্বার বলে দেন, যোগাযোগ করে দেবেন আপনার সাথে।
আমার সাথে যোগাযোগ zero one nine seven zero nine three seven eight two seven,
হ্যাঁ, নাম্বার বলে। হুম ভাই, আপনারা পেয়ারা কিনতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চার বিঘে জমির বাগান আছে, বাড়ি থেকে দেবে। কালীগঞ্জ, কালীগঞ্জ কোন জায়গাটা?
কালীগঞ্জের পাশে দয়াপুর গ্রাম।
কালীগঞ্জের পাশে দয়াপুর গ্রাম, যোগাযোগ করতে পারেন। এটা কি গোল
বল সুন্দর কল,
কেমন হয়েছে?
মাশাল্লাহ ফলন ভালো।
কতটুক জমি আছে?
পঁচিশ কাটা,
পঁচিশ কাটা আছে, আমি দেখাই একটু। বেশ বড় বড় কুল দেখছি। হ্যাঁ, কত করে কেজি বেচছেন?
এ একশো আশি নব্বই এরকম।
একশো আশি নব্বই টাকা কেজি।
হ্যাঁ, পঁচিশ কাটা।
কতটুক জমি আছে? পঁচিশ কাটা হয়েছে। ভালো হয়েছে? এই প্রথম করছেন না আগের থেকে করেছেন?
জি, ফলন এ প্রথম করছে।
প্রথম করছেন, ফলন ভালো হয়েছে। আমি আজকে নিয়েছেন, এর আগেও বেচেছেন?
জি, এর আগেও বেচেছে।
ও, আপনি নিয়ে আসেন? এইটা কি বলে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো।
এটাকে কি আলু বলে?
এটা শাক আলু।
শাক আলু। শাক আলু কত করে কেজি বেচছেন ভাইয়া?
আমার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা বেচছেন। কতটুক জমি আছে ভাইয়া?
আমার দুই বিঘা ভাই।
দুই বিঘা আছে। এই বেশ ভালোই হয়েছে। কয়টা কেজি হচ্ছে?
এই ছয় সাত আটটা।
ছয় সাত আটটা কেজি হচ্ছে। কতটুক জমি আছে ভাই? দুই বিঘা।
দুই বিঘা।
কোন জায়গা আপনার বাসা?
এটা হরিণাকুণ্ডু উপজেলার নারায়ণকান্দি গ্রাম।
নারায়ণকান্দি গ্রাম। ভাই এক বিঘা জমি চাষ করতে সর্বোচ্চ কত খরচ পড়ে এই শাক আলু?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। যদি ভালো হয় সর্বোচ্চ তাহলে কত বিক্রি করা যায়?
দুই লাখ।
দু লাখ টাকা বেচা যায় না ভাই? পরিশ্রম কি বেশি ভাইয়া?
হ্যাঁ, পরিশ্রম যথেষ্ট।
পরিশ্রম বেশি। ভাইয়া ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছে।
আপনার কোনগুলো?
আমার এই যে এইগুলো।
এইগুলো একটু সাইজে ছোট না, ভালোই তো হয়েছে ভাই। ভাইয়ের কয় বিঘা আছে জমি?
আমার আট কাটা আছে।
কেমন হয়েছে আট কাঠা হইতে?
খুব একটা জুত হয়নি এবারটা।
এবার ভালো হয়নি?
হ্যাঁ, খুব লসের ভাই।
ভাই কত কেজি বেচছেন?
ওই একই দাম।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
ভাই আপনি কি নিয়ে এসেছেন?
এই যে আলু নিয়ে,
শাক আলু নিয়ে এসেছেন। ভাই আপনি কত করে বেচছেন?
আলু পঁয়ত্রিশ,
পাইকারি কত করে ছাড়েন আপনারা?
ওই পঁয়ত্রিশ টাকার পাইকারি ছাড়া দেওয়া হয়, পঁয়ত্রিশ বত্রিশ এরম বিভিন্ন রকম।
ও ভাই আপনার কত জমি আছে?
দশ কাটা মতো আছে।
কেমন হয়েছে?
আলু খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। ভাই দশ কাঠা জমি চাষ করতে কত খরচ পড়ে?
দশ কাটা ওই চাষ করতে খাজনা ফাজনা দিয়ে বই নিজের ভুঁই তো নাই, মানে ই করা লাগে। তারপরে লিজ লিজ
বন্ধক নিয়া না লিজ নিয়া? ও মানে এক বছরে করে শেষ।
এক বছর করে শেষ।
কয় হাজার টাকা দেওয়া লাগে?
দশ হাজার, দশ হাজার।
দশ কাঠা হইতে কুড়ি হাজার টাকা বিঘে। তারপরে মনে করেন ওই দশ হাজার টাকা দিয়ে নিয়ে তো একবার চাষ হয় না, দুইবার করা যায়, তাই তো?
হ্যাঁ, দুইবার, একবার কচু একবার আলু লাগানো হয়।
তা ভাইয়া এই দশ কাঠা জমিতে সর্বোচ্চ কত টাকার আলু বেচা যায়?
এক পঞ্চাশ ষাট হাজার।
পঞ্চাশ ষাট হাজার না হয়? পঞ্চাশ ষাট হাজার টাকা আলু বেচা যায়, তাহলে ভালোই লাভ হয় না ভাই?
হ্যাঁ, ভালোই লাভ হয়, খারাপ।
গরিব মানুষের এটাই যথেষ্ট নাকি বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরিশ্রম তো করতে হবে, আমরা গরিব মানুষ না ভাই, আমাকে তো পরিশ্রম করাই লাগবে ভাই। বেশ সুন্দর সুন্দর বড়ই দেখছি ভাই, এটা কি বড়ই?
এটা হলো গিয়ে ওই আপনার ভারত সুন্দরী থাই আর কি, থাই বলে।
থাই বড়ই না? এটা কি চাই না
না না, এই ইন্ডিয়া।
ইন্ডিয়া জাত না ভাই? ও ভাই বড়ই তো ভালোই হয়েছে। কত কেজি বেচছেন?
এগুলো আপনার এই <clears throat> আশি টাকা, পঁচাত্তর, একশো এই ধরনের।
দাম হবে হ্যাঁ আশি টাকা পঁচাত্তর, একশো আশি পঁচাত্তর, শুধু আশি পঁচাত্তর।
না না,
কত জমি আছে?
এই দশ কাঠা মতো।
কেমন হয়েছে?
না, ফ- গাছে ধরেছে ভালোই, এখন ওই পাক ধরেছে আর কি।
একবার লাগালি কয়বার নেওয়া যায় এই বড়ই? এক
তা পাঁচ ছয় বছর।
ভালো হলে না ভাই?
জি।
চাষ করে মানে খরচ বেশি না ভাই?
খরচ অন্যান্য আবাদের মতনই, সার দিতে হয় গাছ তৈরি করা পর্যন্ত।
ভাই আপনি কিনে এসেছেন? এবার তাহলে আপনার নিয়ে।